রীতি মেনে নতুন চাল গুড় প্রথম মাকে অর্পণ করে বিশেষ পুজোর মধ্য দিয়ে বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে নবান্ন উৎসবের সূচনা হলো। শস্যগোলা পূর্ব বর্ধমান চিরদিনই কৃষি প্রধান। নবান্ন তাই এখানে দুর্গাপুজোর মতোই বড় উৎসব, আম জনতার উৎসব। এই মন্দিরে পুজোর পর নবান্ন অনুষ্ঠিত হয় রাজ্যের শস্য ভাণ্ডার হিসাবে পরিচিত পূর্ব বর্ধমান জেলায়। এমনটাই প্রথা সেই রাজ আমল থেকে চলে আসছে। বর্ধমানে অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা, লক্ষ্মীরূপিণী মা সর্বমঙ্গলাকে রাঢ়বঙ্গের দেবী বলা হয়। তাই বর্ধমান সহ রাঢ়বঙ্গের বাসিন্দারা অনেকেই প্রথম সর্বমঙ্গলা মন্দিরে নবান্ন উৎসব পালন করেন। সর্বমঙ্গলা বাড়ির নবান্নের দিনই অনেক গ্রামে নবান্ন শুরু হয়। গ্রামের মানুষ, শহরবাসী মাকে নতুন চাল, গুড়, সবজি নিবেদন করে পরিবারের সুখ সমৃদ্ধির জন্য প্রার্থনা করেন। তারপর মা সর্বমঙ্গলার প্রসাদ খেয়ে নতুন ধানে হাত দেন। দেবীকে নতুন চালের ভোগ দেওয়া হয়। গুড়, চাল, মিষ্টি আর ফল দিয়ে তৈরি মায়ের নবান্নের প্রসাদ। মন্দিরে আসা ভক্তরা এই প্রসাদের জন্য উদ্গ্রীব হয়ে থাকে। প্রায় আট থেকে ন হাজার ভক্ত সমাগম হয়েছে এবার বলে জানা যাচ্ছে।
সর্বমঙ্গলা মায়ের নবান্ন, এবং সর্বমঙ্গলা মায়ের নবান্ন মানে আজকে যেহেতু এই নতুন চাল ঘরে তুলে যে উৎসব হয়, সেই উৎসব আমাদের ট্র্যাডিশনালি এখানে মন্দিরে প্রথম দিন থেকে পালিত হয়ে আসছে। সেই রাজার আমলে সেই ট্র্যাডিশন আজও আমরা বহন করে চলেছি। আজকে মাকে নতুন চাল, নতুন গুড় দিয়ে মায়ের পোলাও, মায়ের যে ভাত এবং মায়ের যে পায়েস হয় সবটাই নতুন চালে তৈরি হয়। এবং তারপরে আমরা নতুন গুড় এবং চব্বিশ রকম ভাজা এবং তার সঙ্গে গতানুগতিক মায়ের যে রোজ ভোগের যে তরকারিগুলো তৈরি হয় সেগুলো বাদ দিয়ে অন্য অন্যভাবে আজকে আমরা নতুন ইয়ে আজকে আমরা দিই। তো এখন এবারে যেটা আমরা করেছি, মায়ের যে মুখান্নটা, মায়ের যে ওই চাল বাটার যে অন্নটা, যে সেটা আমরা প্রচুর পরিমাণে করেছি। অন্যান্য বছর এটা হয়তো একশো মানে এক হাজার দেড় হাজার লোকের মধ্যে সীমাবদ্ধ থাকে, এবছর সেটা প্রায় পাঁচ হাজার ছাপিয়ে গেছে। তো আমরা সেটা দিয়েছি, এখনও সেটা দেওয়া চলছে। আর এরপরে আমাদের মায়ের যেটা ভোগের ব্যাপারটা যে করব, আমরা বারোশো ভোগের আজকে ব্যবস্থা করেছি। এই নতুন চালের বারোশো ভোগ সেটা আমরা দিয়ে যাচ্ছি, ষাট টাকা করে আমাদের কুপন। এবং যেহেতু বর্ধমান হচ্ছে চালের একটা শস্য ভাণ্ডার, rice basin of India Bardhaman জেলা, আর আমাদের সর্বমঙ্গলা মা হচ্ছেন রাঢ়বঙ্গের দেবী, সেই জন্যে আমরা মন্দিরে এই উৎসবটাকে খুব ঘটা করে পালন করি এবং মাকে নিবেদন করেই আমরা নতুন বছরটা শুরু করি। যেহেতু ইনি রাঢ়বঙ্গের অধিষ্ঠাত্রী দেবী, সেহেতু এনার নবান্নের সূচনা হওয়ার পর থেকেই সমস্ত গ্রামে গ্রামে যে নবান্ন হয় তারা পালন করে।
প্রায় বারোশোরও বেশি মালসা ভোগ বিলি হয়, দক্ষিণা সামান্যই। নবান্নের ভোগে ছিল আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আখ ভাজা, মূলো ভাজা সহ চব্বিশ রকমের ভাজা, তরকারি, নতুন চালের ধপধপে সাদা ভাত, বাসন্তী পোলাও, মুগের ডাল, দু রকমের তরকারি, চাটনি, পায়েস, সবই নতুন ধান আর বাজারে ওঠা নতুন সবজি দিয়ে তৈরি। এটা বর্ধমানের জনপ্রিয় সর্বমঙ্গলা দেবীর মন্দিরের নবান্নের ভোগ প্রসাদ। নবান্ন উপলক্ষে সকাল থেকেই অগণিত ভক্তের ভিড় ছিল মন্দিরে। নতুন চাল, ফুলকপি, বাঁধাকপি সহ নানান ফল তাঁরা দেবীকে নিবেদন করেন। অনেকেই মন্দিরে মালসায় অন্নভোগ নিয়ে বাড়ি যান। ভোগ নিতে দীর্ঘ লাইন দেখা যায়।
আমি তো এখানে সর্বমঙ্গলা মন্দিরে এসেছি মাকে মানে পুজো দিতে। আজকে দিয়েছি আমরা আমাদের পরিবারের জন্য ভালো হয়, মঙ্গল হয়, সবসময় ভালো থাকে সবাই, তাই জন্য পুজো দিয়েছি, নবান্ন পুজো দিয়েছি। নবান্ন কি? এটা তো মায়ের প্রথম যে চাল হয় সেটা মাকে অর্পণ করে তারপরে আমাদের বাড়িতে যেটা যে রান্না হবে, পায়েস হবে, ঠাকুরকে ভোগ দেবো, সেটার জন্য আমরা এটা আজকে মাকে অর্পণ করে তারপরে আমাদের বাড়িতে পায়েস হবে, এটাই জন্য আজকে।
এসেছি নবান্নের পুজো দিতে এসেছি। নবান্ন হচ্ছে এই নতুন ধানের যে মানে চাষ করে যে ধানটা ওঠে, সেই ধান প্রথম বাড়িতে এসে তার সেই চাল দিয়ে পুজো হয়, মায়ের পুজো হয়। নবান্নে মা যাতে সবাইকে সুখে শান্তিতে রাখে, ভালোভাবে যাতে সবাইকার চলে সেটাই দেখা, যাতে কোনো কষ্ট দুঃখ না আসে, শান্তিভাবে থাকতে পারে।
আজ নবান্ন উৎসব, তো আমরা সবাই মিলে নতুন চাল, নতুন গুড়, ফলমূল সব কিছু নিয়ে মায়ের কাছে পুজো দিতে এসেছি, প্রার্থনা করতে যাতে মা সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। তো পুজো দেওয়ার বাদ আমরা বাড়ি গিয়ে নতুন চালের ভাত বানাবো, পায়েস বানাবো, সব খাই এবং সকলকে দিই, নেমন্তন্ন <laughs> থাকে, সকলকে দেওয়া হয়, খাওয়া হয়, সবার একসাথে মিলে সব উৎসব আমরা মানি।
এই মন্দির ঘিরে অনেক কাহিনীও শোনা যায়। রাজা তেজচন্দ্রের আমলে মন্দিরটির পত্তন হয়। লোকশ্রুতি, প্রায় সাড়ে তিনশো বছর আগে বর্ধমানের উত্তরাংশে বাহির সর্বমঙ্গলা পাড়ায় পুকুরে মাছ ধরতে গিয়ে জেলেরা একটি শিলামূর্তি পেয়েছিলেন। সেটিকে প্রস্তরখণ্ড ভেবে তার উপরে শামুক গুগলি থেতো করতেন বাগদিরা। শামুকের খোলা নেওয়ার সময় শিলামূর্তিটি চলে যায় চুন ভাটায়। তখন শামুকের খোলের সঙ্গে শিলামূর্তিটি পোড়ানো হয়। তবে আশ্চর্যজনকভাবে সে সময় শিলামূর্তিটির কোনো ক্ষতি হয়নি। রাতেই স্বপ্নাদেশ পান তৎকালীন রাজা সঙ্গম রায়। এরপর শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পুজো শুরু করেন তিনি। পরবর্তীতে সতেরোশো দুই সালে টেরাকোটায় নিপুণ কারুকার্য করে সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন বর্ধমানের মহারাজা ধীরাজ কীর্তিচাঁদ মহতাব। অবিভক্ত বর্ধমান তথা রাঢ়বঙ্গের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে মা সর্বমঙ্গলাকে মানা হয়।
যখন ধান টান ওঠে আমরা নতুন ধান কিছু সেবা প্রথমে করি না, মায়ের মন্দিরে নতুন অন্ন দিয়ে পুজো দিয়ে তারপর আমরা ওই অন্ন নিয়ে আমরা প্রথম আবার খাই।
তার জন্য আজকে কোথায় এসেছেন?
তার জন্য আজকে এই মা সর্বমঙ্গলা মায়ের মন্দিরেই পুজো দিতে এসেছি। দিয়ে এই এই চাল নবান্ন করলাম, বাড়ির জন্য একটু প্রসাদ নিয়েছি, আর এখানে অন্ন ভোগ নিয়ে যাব বাড়িতে। আজকে আমার বাড়িতে ভোগ রান্না হয়নি, কিছু রান্না করিনি, এখানেরই ভোগ রান্নাটা নিয়ে যাব।
ভোগে কি কি থাকছে আজকে?
ভোগে ছাপান্ন রকম তো ভাজা, তা আমরা অত তো ধরুন পাই না, ভাজাভুজি ছাপান্ন রকম ভাজাভুজি থাকে, রাইস থাকে, ভাত থাকে, তারপর আপনার নানা রকম সবজি তরকারি এগুলো সব থাকে, ডাল তরি তরকারি সবই থাকে। এবার ভাজাভুজি ছাপান্ন, হ্যাঁ
কুপনের মাধ্যমে কুপন কুপন দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ কুপন দিয়ে ষাট টাকা কুপন বাড়ি নিয়ে যাওয়ার, আর এখানে বসে খেলে পঞ্চাশ টাকা নেয়।
কত?
আর আজকে তো বসে খাওয়ানো হয় না, আজকেরটা বাড়িতেই নিয়ে যেতে হয় সকলকে।